চলুন দর্শক, এই পর্বে আমরা দেখে নিচ্ছি আমাদের কায়দার ৪ নম্বর লেসনটি। ৪ নম্বর লেসনটি হচ্ছে আমাদের ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে। খুব সুন্দর একটি লেসন দর্শক, ছন্দটা অনেক সুন্দর। চলুন আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে। দর্শক, প্লেন যাবে না, একটু ঝোঁক দিয়ে ছন্দটা হবে ধা ধি না কো ধে নে। খুব সুন্দর। তো দর্শক চলুন আমরা এর চৌগুণ লয়টি দেখে নিচ্ছি। ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে। ৪ নম্বর লেসনটির চৌগুণ লয়টি চলুন দর্শক আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে ধা ধি না কো ধে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে তা তি না কো তে নে ধা ধা তে টে ক্রে ধা তে টে ধা। দর্শক, আপনাদের প্র্যাকটিসের কী অবস্থা? অবশ্যই প্র্যাকটিস করছেন তো? প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, অবশ্যই প্র্যাকটিস করতে হবে প্রতিদিন মিনিমাম ৪৫ মিনিট, তাহলে আপনারা অবশ্যই তবলা শিখতে পারবেন।